আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। বেশ কিছুদিন অনেক ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো কিছু কথা, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করতে পারি নাই। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো হবে, উপকার হবে, যে যেভাবে নেন আর কি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে সিঙ্গাপুরে যাওয়ার পরে আমরা বাংলাদেশি যারা, এক কথায় আমরা মাইগ্রেন্ট ওয়ার্কার। মাইগ্রেন্ট ওয়ার্কার, আপনি যে যোগ্যতায় যান না কেন সিঙ্গাপুরে আপনি একজন মাইগ্রেন্ট ওয়ার্কার। এর বাইরে সিঙ্গাপুরিয়ানরা আমাদেরকে অন্য কিছু মনে করে না এবং তারা এইসব কিছু ভাবেও না, বাংলাদেশিদের নিয়ে চিন্তাও করে না। এখন মেইন যে কথা, যে আমরা কিভাবে সিঙ্গাপুরে গিয়ে আমাদের নিজের কেরিয়ারটা বিল্ড আপ করতে পারি। আমরা কি ওয়ার্কারই থাকবো নাকি আমরা ভবিষ্যতে সিঙ্গাপুরে ভালো কিছু চিন্তা ভাবনা করব? আচ্ছা, একেবারে সংক্ষিপ্ত বলি, যারা স্কিল করতেছেন তাদের জন্য খুবই welcome Singapore. আপনারা আসেন, $18 $19-এ কাজ করবেন ওয়ার্কার হিসেবে। কিন্তু আপনি স্কিল করার পরে আপনি কখনো এটা ভাববেন না সিঙ্গাপুরে আপনার জন্য খুব ভালো কিছু অপেক্ষা করতেছে, এরকম কিছু চিন্তা ভাবনা করবেন না। অনেকে বলতে পারেন, ভাই আপনার এজেন্সি ব্যবসা, তাহলে আপনি ডিমোটিভেট কথা কেন বলতেছেন? ভাই আমি কোনো চাপাবাজি পছন্দ করি না। এক কথায় আপনি একটা স্কিল করছেন মানে সিঙ্গাপুরে একজন আপনি স্কিল ওয়ার্কার, হ্যাঁ, not skill officer. So আমরা অনেকে এরকম চিন্তা ভাবনা করি যে আমি 12 লাখ 13 লাখ খরচ করে সিঙ্গাপুর যাচ্ছি, আমার জন্য মনে হয় অফিসিয়াল কোনো কাজ থাকবে, আমি রোদে পড়বো না, আমাকে কোনো কষ্ট করতে হবে না। ভাই আপনাদের এই ধারণা যারা পোষণ করে 13 লাখ টাকা বাজেট করতেছেন সিঙ্গাপুরের জন্য, তারা এখনই থেমে যান। আগানোর দরকার নাই। কারণ সিঙ্গাপুর সরকার, সিঙ্গাপুরের কোম্পানি আপনাদের জন্য এরকম কোনো সুযোগ সুবিধা রাখে নাই। তাহলে কি আপনি একজন ওয়ার্কার, আপনি কনস্ট্রাকশনে কাজ করবেন বিধায় আপনি স্কিল করছেন। এই স্কিল মানে এই নয় যে আপনাকে কোনো অফিসিয়াল কাজ দিবে, আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার। বাংলাদেশে দেখতেছেন যেভাবে বিল্ডিং তৈরি করতেছে, সিঙ্গাপুরের এই বিল্ডিংয়ের প্রযুক্তিগুলো অনেক উন্নত, কষ্টটাও বাংলাদেশের ওয়ার্কারের চেয়ে সিঙ্গাপুরের ওয়ার্কারের বেশি। সো আমি একদম খোলাসা করে বললাম যে আপনারা যারা স্কিল করতেছেন সিঙ্গাপুরে কনস্ট্রাকশনে, রোদে বৃষ্টিতে ছায়ায় সব কিছুতে আপনাদের কাজ করার মানসিকতা থাকতে হবে, এই একটা বিষয় মাথায় রাখবেন। সেকেন্ড, সিঙ্গাপুরে গেছেন যে কোম্পানিতে যার যান, যার যেভাবে লিঙ্ক আছে আপনারা যাবেনই, কিন্তু সবাই দুইটা কাজের টার্গেট করেন, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল, সেকেন্ড হচ্ছে এয়ারকন। তা ভাই যারা এই উদ্দেশ্যে স্কিল করতেছেন অথবা এই উদ্দেশ্যে ভাবতেছেন আমি ইলেকট্রিক্যাল কাজে যাব, তাদেরকে বলতেছি তাহলে তারা আপনারা স্কিল করার সময় ট্রেড নেবেন ইলেকট্রিক্যাল, হ্যাঁ। আর যারা এয়ারকন, কাজ করবেন তারা ট্রেড নেবেন ডাক্টিং। কেন? তাহলে আপনাদের এই কোম্পানিতে ফ্রেশ ওয়ার্কার হিসাবে, নিউ স্কিল হিসাবে যেতে সুবিধা হবে। এই গেল গুরুত্বপূর্ণ একটা তথ্য তাদের জন্য। কিন্তু আপনি অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্কে আপনি সিআইতে সিডব্লিউআই ট্রেড থেকে পাশ করছেন, কিন্তু আপনি চেষ্টা করতেছেন ইলেকট্রিক্যালে, এই চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। হবে না তা না, কিন্তু খুবই কম, হয়তো 2%। এই একটা বিষয়। এখন আসেন, সিঙ্গাপুরে গেলেন, আপনি কষ্ট করতেছেন বছরকে বছর, বাট আপনি ওয়ার্কারই থেকে গেলেন। তাহলে এই যে আপনি যে 13 লাখ টাকা দিয়ে কষ্ট করে গেলেন মাত্র $18 $19 বেসিকে, তাহলে আপনার লাভটা কি হলো? আপনি ওখানে গিয়ে থেমে থাকা যাবে না, ওখানে গিয়ে আপনাকে সার্টিফিকেট করতে হবে। আপনি দুইটা ওয়েতে সিঙ্গাপুরে ডেভেলপ করতে পারেন, একটা হচ্ছে সার্টিফিকেট করে, আর না হলে আপনাকে কাজ শিখতে হবে, যে কোনো কাজ। মানে আপনি যে স্কিল করছেন এটা কিন্তু জাস্ট স্কিল, এটাতে সিঙ্গাপুরে আপনাকে আহামরি কিছুই আপনাকে তারা গুনবে না, কোম্পানি আপনাকে গুনবে না। এটা একটা পারমিট, এক কথা এটা একটা পারমিট, কনস্ট্রাকশনে কাজ করার পারমিশন। সিঙ্গাপুরে 18 বছর কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন যদি কোনো অকারেন্স না করেন। সেকেন্ড হচ্ছে সিঙ্গাপুরে গিয়েছেন, 1-2 বছর কাটালেন, ঋণ টিন কমলো, তখন আপনি কি করবেন? বিভিন্ন সার্টিফিকেট করবেন। আর যদি সার্টিফিকেট করার মেধা ধৈর্য আপনার না থাকে তাহলে আপনি কি করবেন? কাজ শিখবেন, টাইলসের কাজ শিখবেন, ওখানে ইলেকট্রিক্যালের ডাবল স্কিল করবেন, অথবা রঙের কাজ শিখবেন, অথবা মেকানিক্যাল কাজ শিখবেন। যাদের মেধা ভালো, যাদের ধৈর্য আছে, যাদের সার্টিফিকেট আছে এসএসসি এইচএসসি বাংলাদেশের, তারা বিভিন্ন ডিপ্লোমা করতে পারেন, সেফটি অফিসার করতে পারেন। সো আপনাকে থেমে থাকলে হবে না। আপনি সিঙ্গাপুর গেছেন, এই নয় যে আপনি সিঙ্গাপুরে একদম সব কিছু আপনার জন্য উন্মুক্ত হয়ে গেছে, আপনি একদম ভালো একটা লাইফ লিড করবেন, এরকম সুযোগ সুবিধার সম্ভাবনা খুবই কম, 100-র মধ্যে 10%। আর যে 10%কে দেখতেছেন ভালো জায়গায় আছে, তারা 1,500-2,000 ডলার বেতন পাচ্ছে, আরাম করতেছে, তারা ঘুরতেছে সাইডে, তারা অর্ডার করতেছে, ভাই তারা এত সহজে ওই জায়গাটাতে পৌঁছায় নাই। তাদেরকে এই নিয়ে অনেক পরিশ্রম করতেছে, কাজ শিখতে হইছে, তাদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হইছে। হাজার হাজার বাংলাদেশি সিঙ্গাপুরে সার্টিফিকেট নিয়ে বসে আছে, সেখানেও আপনাকে কম্পিটিশন করতে হবে। ওয়ার্কার পজিশনে থাকলেও আপনাকে কম্পিটিশন করতে হবে। আশা করি এটা ডিমোটিভেট না, আবার এটা মোটিভেশনও না, এটা বাস্তবতা কথাবার্তা বললাম। যাদের ভালো লাগলে কথাগুলো হয়তো আপনারা নিতে পারেন, আর যাদের ভালো লাগবে না তারা নাও নিতে পারেন। কিন্তু আমি কথাগুলো অভিজ্ঞতার আলোকে, বাস্তবতার আলোকে বললাম। যারা সিঙ্গাপুরে আছেন অবশ্যই তারা আমার কথাগুলো একসেপ্ট করবেন। ধন্যবাদ। তবে আবার বলতেছি নতুনদেরকে, যারা লেখাপড়া খুবই কম জানেন তাদের জন্য বর্তমান সিঙ্গাপুর না, যাদের ধৈর্য শক্তি খুবই কম, কাজ করতে পারেন না, তাদের জন্য বর্তমান সিঙ্গাপুর না। এককালে ছিল আমাদের বাংলাদেশি ওয়ার্কারদের অনেক ডিমান্ড ছিল, এখন কোনো ডিমান্ড নাই ভাই। সো আগে ধৈর্য বাড়ান, পড়াশোনাটা জানতে হবে, সার্টিফিকেট লাগবে, কাজও জানতে হবে, সব কিছু মিলায় ঝিলায় আপনারা এই রিস্কে নামেন যে আমি 13 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর যাব। আশা করি আমার কথাগুলো সবাই বুঝবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।